শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে সকলকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার এই ক্লাসটি শুরু করছি। হ্যাঁ, আমি জয়া মিস, আমি তোমাদের কি বাংলা ক্লাস নেব। তো চলো আমরা আমাদের পড়াতে চলে যাই। দেখো শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের যে গদ্যটি পড়াবো সেই গদ্যের যে নাম, সেই নামটি কিন্তু আমি লিখে রেখেছি, খেয়াল করো। দেখো, এই দেশ এই মানুষ, এটি হচ্ছে আমাদের বইয়ের প্রথম পৃষ্ঠাতে গদ্যটি দেওয়া আছে। আচ্ছা, এক নম্বর পৃষ্ঠাতে তোমরা এই গদ্যটি পেয়ে যাবে। আমাদের এই গদ্যের নামকরণটা দেখে কিন্তু আমরা কিছু বুঝতে পারছি, তাই না? এই দেশ এই মানুষ, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, তাহলে কি এখানে আমরা বাংলাদেশের রূপ, প্রকৃতি, বৈচিত্র্য সম্পর্কে কি হব? অবগত হব। অবগত কি? অবগত অর্থ হচ্ছে জানা। আমরা বাংলাদেশ সম্পর্কে জানতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষ উল্লেখ করা আছে। তার মানে কি বাংলাদেশের যে জনগণ আছে, বাংলাদেশের যে মানুষ আছে, বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন ধর্মের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলো, জনগোষ্ঠীগুলো যে আছে, তাদের সম্পর্কেও কিন্তু আমরা অবগত হব। তাহলে চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। দেখো বইয়ের প্রথম লাইনটা কি দেওয়া আছে, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। এই কথাটি দিয়ে আমাদের এই গদ্যটি শুরু হয়েছে। গদ্যের লাইনে যে কথাটি আছে যে সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, এটা কিন্তু আমাদের একটা কি আছে, কবিতা আছে, তাই না? আবার অনেক ক্ষেত্রে আমরা এটা এই লাইনটা দিয়ে আমরা ভাব সম্প্রসারণও করে থাকি। সার্থক জনম আসলেই কিন্তু আমাদের সার্থক জনম, যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাঙালি, তাই না? এটা কিন্তু আমাদের একটা গর্ব, এটা আমাদের একটা অহংকার। এটা তোমাদেরকেও কি করতে হবে, খেয়াল রাখতে হবে যেটা তোমাদেরও একটা গর্ব এবং অহংকার। সেজন্যই কিন্তু কবি প্রথম লাইনে লিখে দিয়েছে সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। এটা কিন্তু শুধু কবির ক্ষেত্রে নয়, এটা আমাদের সকলের ক্ষেত্রেই। আচ্ছা, কবির এই কথার অর্থ আছে, সেই অর্থটা কি? কবির এই কথার অর্থ হচ্ছে আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এই দেশে জন্মেছি। আমাদের এই দেশে জন্মগ্রহণ করাটা হচ্ছে আমাদের সৌভাগ্য এবং সার্থকতা। তাহলে কবির কথার অর্থ যদি তোমাদেরকে ছোট করে একটি প্রশ্ন করা হয়, তোমরা কি বলবে? তাহলে কবির কথার অর্থ হচ্ছে আমাদের এই দেশে জন্মগ্রহণ করাটা হচ্ছে আমাদের সার্থকতা এবং সৌভাগ্য। তারপর দেখো কি বলেছে, আমরা বাঙালি। আচ্ছা, আমি কিন্তু এই গদ্যর প্রথমেই কিন্তু তোমাদের বই না দেখে কথাটা বলেছিলাম যে আমরা বাঙালি, এটা আমাদের গর্ব অহংকার। দেখো পড়ার পরিক্রমাতে কিন্তু লাইনটি চলে এসেছে যে আমরা বাঙালি। বাঙালি কারা? যারা বাংলাদেশের বাসিন্দা, যারা বাংলাকে ভালোবাসে, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, তারাই হচ্ছেন বাঙালি, তাই না? তাহলে আমরা কি? আমরা বাঙালি। আমি এখানে লিখে দিচ্ছি দেখো তারপর কি আছে? তারপর আছে বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। বাংলাদেশের প্রায় সকল লোক কিসে কথা বলে? বাংলায় কথা বলে। তাহলে বাঙালিদের ভাষাটা কি? বাঙালিদের ভাষা হচ্ছে বাংলা ভাষা। দেখা যাচ্ছে? অবশ্যই মনে হয় দেখা যাচ্ছে। বাঙালি জাতি এবং তাদের ভাষাটা হচ্ছে বাংলা ভাষা। তারপর দেখো কি আছে? তারপর রয়েছে যে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। আমাদের দেশে কি কি রয়েছে? আমাদের দেশে প্রকৃতির বৈচিত্র্য রয়েছে। বৈচিত্র্য প্রথমে আমি লিখছি বৈচিত্র্য। দেখো বৈচিত্র্য, আচ্ছা বৈচিত্র্য, বৈচিত্র্য কথাটির সঙ্গে দুটো কথা এসেছে। কিসের কিসের বৈচিত্র্য এসেছে? বৈচিত্র্য এখানে বলেছে প্রকৃতির বৈচিত্র্য। দেখো প্রকৃতির বৈচিত্র্য এবং তার সঙ্গে আরো একটি বৈচিত্র্য তুলে ধরেছে, সেটা কি? সেটা হচ্ছে মানুষ ও কি বলতো ভাষা। দেখো বৈচিত্র্য, বৈচিত্র্য এখানে আমি তিনটি পয়েন্ট কিন্তু উল্লেখ করেছি। প্রকৃতির বৈচিত্র্য সেটা তো ভালো কথা, সব জায়গাতেই আছে, প্রকৃতির বৈচিত্র্য তো থাকবেই। তার সঙ্গে রয়েছে মানুষ এবং ভাষা, মানুষেরও বৈচিত্র্য রয়েছে এবং ভাষারও কিন্তু বৈচিত্র্য রয়েছে। এর কি ভিন্ন পোষকতা কিন্তু এরা বিভিন্ন জায়গাতে এরা দাবি করে। আচ্ছা, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। আচ্ছা, বাংলাদেশ মানে আমাদের দেশ, এই বাংলাদেশের পার্বত্য জেলা, পার্বত্য জেলা তোমরা বোঝো? আচ্ছা, পার্বত্য জেলা তিনটি আছে, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। এই তিনটি জেলাকে কিন্তু মূলত পার্বত্য জেলা বলা হয়। আর এই পার্বত্য জেলার কিসের কথা বলা হয়েছে? ক্ষুদ্র জাতি সত্তা। দেখো আমি এখানে লিখে দিচ্ছি মূল পয়েন্টটা, এটা আমাদের আপাতত এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। ক্ষুদ্র জাতি সত্তা। আচ্ছা, ক্ষুদ্র জাতি সত্তা কারা? যারা আমরা কি উপজাতির নাম শুনেছি বা দেখেছি? আমরা কিন্তু অনেক সময় অনেক জায়গাতে উপজাতি লক্ষ্য করে থাকি, তাদেরকে কিন্তু ক্ষুদ্র জাতিসত্তা বলা হয়, তাই না? আচ্ছা, তাহলে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কারা রয়েছে? ক্ষুদ্র জাতিসত্তার লোকজন রয়েছে। এদের কেউ চাকমা, কেউ বা মারমা, কেউ মুরং, কেউ বা তঞ্চঙ্গা। আচ্ছা, আমি এখানে কয়েকটা নাম লিখে দিচ্ছি। আচ্ছা, ক্ষুদ্র জাতিসত্তা, এখানে যে উপজাতিগুলোকে আমরা জাতিসত্তা, ক্ষুদ্র জাতিসত্তা বলছি, মানে কি তারা পরিসরে কম। হ্যাঁ, আমাদের মতো বাঙালি বাংলাদেশে তারা বসবাস করে, কিন্তু আমাদের মতন তারা নয়, আমাদের থেকে তাদের মধ্যে কিছু বৈচিত্র্য আছে, তাদের শারীরিক কিছু বৈচিত্র্য আছে, তাদের চেহারার ধরনে কিছু বৈচিত্র্য আছে, তাদের কি আছে, তাদের ভাষাতে, তাদের জীবনে, জীবন চালচিত্র, সংস্কৃতিতে যথেষ্ট বৈচিত্র্য আমাদের তুলনায় তাদের আছে। তাই কিন্তু তারা ক্ষুদ্র জাতিসত্তা হিসেবে পরিচিত। যেমন চাকমা, আমরা সকলেই কম বেশি চাকমা দেখি বা না দেখি, চাকমা নামটার সঙ্গে কিন্তু আমরা পরিচিত, তাই না? আচ্ছা, চাকমা আছে, তারপর কি আছে? তারপর আছে মারমা। চাকমা পড়লাম, মারমা পড়লাম, তারপর আছে মুরং। কি আছে? মুরং। নামগুলো কিন্তু ভালোই ইন্টারেস্টিং, তাই না? আচ্ছা, তারপর আছে তঞ্চঙ্গা। আচ্ছা, দেখো এখানে আমরা যে উল্লেখ করলাম, এখানে মোট কয়টা নাম আমরা উল্লেখ করলাম? এখানে আমরা মোট চারটি নাম উল্লেখ করেছি, চাকমা, মারমা, মুরং এবং তঞ্চঙ্গা। এদের কি বলা হয়? এরা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা ক্ষুদ্র জাতিসত্তা। কিন্তু এরা কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা এক একটা ক্ষুদ্র জাতিসত্তা, আলাদা আলাদা ধরনের, আলাদা আলাদা গোষ্ঠীর উপজাতি। চাকমারা আলাদা, মারমা আলাদা, মুরং আলাদা, তঞ্চঙ্গা আলাদা। আচ্ছা, এদের নামই বললাম, আর কারো নাম কেন বললাম না? কেননা আমরা বইয়ের লাইনে যেটা পড়েছি সেটা হচ্ছে পার্বত্য জেলার উপজাতি, তাই না? পার্বত্য জেলাতে এই চার ধরনের উপজাতির বসবাস কিন্তু বেশি। আচ্ছা, তারপর দেখো কি আছে, এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। কি বলেছে? এছাড়া রাজশাহীতে, কোথায়? রাজশাহী এবং জামালপুরেও কিছু ক্ষুদ্র জাতিসত্তা বা নৃতাত্ত্বিক গোষ্ঠী আমরা বলতেই পারি বা উপজাতি রয়েছে। তারা কি কি উপজাতি? তারা হচ্ছে সাঁওতাল এবং রাজবংশী। তাহলে দেখো আমরা আরো দুটো ক্ষুদ্র জাতিসত্তার নাম জানলাম। তারা কি?
সাঁওতাল এবং রাজবংশী। আচ্ছা, তারপর দেখো তো কি আছে। তারপর আছে তাদের রয়েছে নিজ নিজ ভাষা। এখানে কিন্তু এই দুটোর কথা বলেনি, সবগুলো উপজাতিদের কথাই বলছে যে তাদের রয়েছে নিজ নিজ ভাষা। তারপর কি আছে? একই দেশ অথচ কত বৈচিত্র্য। একই দেশ কিন্তু দেখো আমাদের একই দেশ মানে বাংলাদেশ, অথচ কত বৈচিত্র্য, তাদের জীবনযাত্রায় কত বৈচিত্র্য, তাদের কথাবার্তা, তাদের ভাষা, যেটাকে বলছি কথাবার্তা, ভাষা, তাদের সংস্কৃতি, তাদের পোশাক আশাকে কিন্তু অনেক বৈচিত্র্য আছে। তাই লেখক বলেছে যে একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। এটা কি? এটা কিন্তু বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। আমরা কি? আমরা বাঙালি, ওরা উপজাতি, তাই বলে কিন্তু এটা নয় যে আমরা ওদের আপনজন না বা ওরা আমাদের আপনজন নয়। আমরা সকলেই সকলের আপনজন, সকলেই সকলের বন্ধু, সবাই সবাইকে আপন করে নিতে জানি আমরা। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, রয়েছে না? রয়েছে কিন্তু। এখানে এই দেশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে। সবাই মিলেমিশে আছে কিন্তু যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে আছে না? যুগ যুগ ধরেই কিন্তু সবাই মিলেমিশে একে অপরের দুঃখে কি করছে, একে অপরের পাশে রয়ে গেছে। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম খুব কম দেশে আছে। আবার আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, আমরা কিন্তু বইয়ের প্রথম গদ্য মানে এক পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 1-এর যে প্রথম প্যারাটি আছে, এই প্যারাটি আমরা পড়লাম এবং সেটা আমরা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করলাম। আগামী ক্লাসে আমরা কি করব, এই গদ্যেরই পরবর্তী অংশ নিয়ে কথা বলবো, জেনে নিব এর পরবর্তী ধারাপাত। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে থাকো, সুন্দরভাবে বাড়িতে থেকে পড়াশোনা করো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে।